জাতীয় পার্টি বিএনপি এখন বর্তমানে রাজনৈতিক দল করে হলো জাতীয় পার্টি বিএনপি,
উঠালে রে বাবা,
বাংলাদেশের নাগরিক করছে নৌকা আর ধানের শীষ।
গতকালকে যখন আমি ভিডিও করতে যাই তখন এক মুরব্বী এসে বলে, এই বাতিজা তুমি কি করো, তুমি কি ভিডিও করো? আমি তোমার সাথে একটু ভিডিও করি। আমি কই আপনি কি ভিডিও করবেন? বলে যে তুমি আমাকে কিছু প্রশ্ন করো। জাস্ট শুরু হয়ে গেল। ওকে, ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে? আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, বর্তমানে বাংলাদেশে নির্বাচনের যে অবস্থা, কোন দল ক্ষমতা আসতে পারে?
জাস্ট আমি বাংলাদেশ নাগরিক হিসেবে আমি জাহিদ খান, আমার বাড়ি বাড়ি বাগেরহাট জেলা সদর।
চাচাই কি বলে, চাচা এগুলা কি বলে সবাই একটু দেখেন।
আমি এখানে আজকে প্রায় বত্রিশ বছর এখানে আমি আছি। আমার রাজনীতি বিষয়ে আমার দেশেও আমি করছিলাম, এখানেও করি। তবে আমরা জাতীয় পার্টি বিএনপি এখন বর্তমানে রাজনৈতিক দল করে হলো জাতীয় পার্টি বিএনপি,
উঠালে রে বাবা।
বাংলাদেশের নাগরিক করছে নৌকা আর ধানের শীষ। এখন বিভিন্ন আইটেমের দলের আরও দলীয় ক্যান্ডিডেটটা বাড়ছে।
এখন তো মনে করেন বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যতদূর জানতে পারছি বর্তমানে জামাত আসনের নাকি দাঁড়িপাল্লা ব্যাপকভাবে মানুষের জাগরণ সৃষ্টি করছে।
আচ্ছা আচ্ছা, আপনি বুঝে বলি, আমি মনে করেন জানি জাস্ট আমার নেত্রী তারেক রহমান,
गोलमाल है भाई, सब गोलमाल है।
আমার ছেলে তারেক রহমান, সে তো সিটের প্রতি জায়গায় প্রতিটি জেলার সিটে প্রতি লোক যারা এই তেরো বছর সতেরো বছর আঠারো বছর টিকিট এসেছে, সে তাদের চেঞ্জ করে, এক মিনিট বলছেন আমাকে, সে তাদের বাদ দিয়ে নতুন লোক দিচ্ছে।
ও মাই গড, আলাই কয় কি গাছ, কয় কি দেখছেন? তারেক রহমান তো দীর্ঘ সতেরো বছর বাইরে ছিল। ভিডিওটা কইরা, ঠিক আছে? আমি যখন ভিডিও করতে গেছি তখন না করেও পারতেছি না, তো কাকার কথাগুলো শুনে শুনলে হাসতে
এই জন্যই
মানে আপনি বলতে চাইতেছেন
হাসতে এমন কোনো মানুষ নাই যে
আমি চাচ্ছি যে
যারা এই সতেরো বছর নির্যাতন হয়েছে, নিপীড়ন
হাসবে না, ঠিক আছে?
হ্যাঁ
হয়েছে, তাদেরকে
অবশ্যই দেখবেন ভিডিওটা শেষ
আমি হ্যাঁ
মানে প্রার্থিতা না দিয়ে অন্যান্য মানে লোককে দিছে প্রার্থী
অবধি দেখতে থাকুন।
হ্যাঁ দিলেও ভালো হয়েছে।
হিসাবে।
কেন পুরনো চাইলে খুদ ধরলে সে খুদ সহাচ্ছে না। তা সে দেশের জাতীয় পার্টি বিএনপির বাংলাদেশ প্রেসিডেন্ট, আশা করি আমি সে এবার যে হোক আল্লাহ মালিক লাইলাহ মোহাম্মদ রসুল্লাহ, সে তার সংসদ ভবনে সেই যাবে আল্লাহ মালিক।
ও নো, আচ্ছা যাই হোক, ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না। আমি এই যে ভিডিওটা করছি এটা মজার উদ্দেশ্যে, কিন্তু এই যে ভিডিওটা এটা মজার উদ্দেশ্যে করা হয় নাই। আমি যখন ভিডিও করতে গেছিলাম তখন এই লোক আমাকে নিচ থেকে বলছিল যে আমি তোমার সাথে ভিডিও করব, তুমি আমাকে কিছু প্রশ্ন করো। তাই আমি একে কিছু প্রশ্ন করলাম, কিন্তু এর মাথায় হয়তো একটু সমস্যা আছে, আমি যতটুকু বুঝতে পারছি। অবশ্যই সবাই ভালো থাকবেন, আর কেউ সিরিয়াসলি নেবেন না, কেউ বাজে মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।